আলাউদ্দিন, ইউটিউবত থাকলে তো পরিশ্রম করাই লাগে। আলাউদ্দিন, কি লাইনে আছিস? দোকানে না কোথায়? লাইভে আসলাম এই একটু আগে, এমনিতে বসি আছি দোকানের মধ্যে, ওই একটু ইয়ে দেই, লাইভত একটু আসি। চ্যানেল আবার মনিটাইজেশনের পাশাপাশি আসছে, ইয়ে কেন জানি শো করবে লাগছে না তো, ওই জন্য আসলাম। বলে দেখি একটু চ্যানেলের হাইলাইটটা একটু বাড়াই নেই। কোন ভাগ্নের বিয়ে?
তোর এ চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার কত হইছে? কারেন্ট তো চলি গেল মনে হয়। 561। তোর এটাতে কি লং ভিডিওর কি ইয়ে হয়, ভিউজ বেশি আসে? লং ভিডিও যদি ভিউজ যদি বেশি আসে, তাহলে এটার মধ্যে লং ভিডিও ছাড়িস। হ্যাঁ, ছোট বাচ্চাদের কিডস ভিডিও কিন্তু অনেক বর্তমানে অনেক ভাইরাল। আর এগুলো তো অত কথা বলা লাগে না, শুধু একটু মিউজিক এডিট করে দিয়ে কার্টুন টার্টুন যোগ করে দিলে অনেক ইয়ে, আর ওগুলো ভিডিও স্কিপও করে না, সাবস্ক্রাইবার এবং ভিডিওর ইয়ে অনেক ভালো। আর বাইরের দেশ থাকি দেখে, যার কারণে সিপিএম বেশি, ইনকাম ভালো ওগুলোর মধ্যে। লাইভ করিস, এই 561 যেটা এই চ্যানেলের মধ্যে ইয়ে দিস। হ্যাঁ, তাও হয়, খেলনা, ছোট খেলনা টেলনা আনিয়ে তারপর কার্টুন এআই ভিডিও তো বানাইছে, কার্টুন ভিডিও এআই থেকে বানাই নেবো, একেবারে সেই ইয়ে হবে, শুধু কার্টুন ভিডিও। ননবীও লাইনে আছে নাকি? আমাকেও মনে হয় ইয়ে করা লাগবে। এই ছোট বাচ্চার এআই দিয়ে ভিডিওগুলো অনেক কিন্তু ভাইরাল আর ট্রেন্ডিং আছে। এগুলোর মধ্যে অত পরিশ্রমও নাই, কয়েকটা শুধু মিউজিক শুধু প্রয়োজনে কুড়িগ্রামে যে ইয়া থাকি, শিল্পকলা একাডেমি থাকি মিউজিক কয়েকটা বানাই নেওয়া লাগবে কিডসের।
কত ভিউ হয়েছে আপাতত? লাইভ শেষ হয়, লাইভ শেষ হয়ে তোর ইয়ার মধ্যে চ্যানেলত যালা দেখবো ওলা ভিডিওটা, এই চ্যানেলের মধ্যে। কিডস ভিডিও মোটামুটি কিন্তু ভালোই ভিউজ যায়। আমার একটা চ্যানেল আছে, ও তবে কিডস চ্যানেল আলাদাভাবে খোলা লাগবে, খুলিয়ে ওর ক্যাটাগরি, কার্টুন ক্যাটাগরি সিলেক্ট করিয়ে তারপরে কিডস ভিডিওর ইয়ে ক্যাটাগরি ওগুলো সিলেক্ট করা লাগবে। কিডস চ্যানেল নতুন করে একটা খুলে, খুলি শর্ট বা লং যেটাই হোক, শুধু 2 মিনিটের বা মনে করো 1.5 মিনিটের ভিডিও শুধু কয়েকটা ছাড় লং ভিডিও হিসেবে একে মোটামুটি ভালো একটা ইয়ে হবে। ক্যাটাগরির অনুযায়ী মনে কর ডিসক্রিপশনও কিডসের ডিসক্রিপশন লেখি নে চ্যাট জিপিটি থেকে। ভালো অবশ্য একটা আইডিয়া দিছিস। আজকে আমি একটু পরে দেখি কিডস চ্যানেল একটা ইয়ে করব, ক্রিয়েট করব ছোট বাচ্চাদের ইয়ে নিয়ে। আর ছোট বাচ্চাদের ভিডিওর মধ্যে নিজে মনে করে এরকম ক্যামেরার সামনে আসি যদি একটু ওই ইয়ে করা যদি যায়, বাচ্চাদের যদি না খেলনা দিয়ে যদি হাসানো ইয়ে করা যদি যায়, তাতে ওরা কিন্তু আনন্দ পায়, ইয়ে করবে। মানে কৌতুক অঙ্গি ভঙ্গি একটু যদি হাসির একটু যদি দেখায় ইয়ে করে, তাতে মনে করে যে চ্যানেল ইয়ে আসবে ভাইরাল। লাইভে থাকা অবস্থা কি চ্যানেল কি ঘুরিয়ে আসা যায়? দেখি একটু চেষ্টা করে দেখি, তোর অনেক না যাওয়া যায় না যায়।
হ্যাঁ, হ্যাঁ। গেম খেলে যে কিডস গেম, ওগুলা কি কপিরাইট আসে না? 7টা 30 মিনিট, 7টা 30 মিনিটে আসা লাগবে, কারণ এ সময় তো লোকজন থাকে না। USA, UK, Canada kids খুব চলে। হ্যাঁ, USA আর ইউকের মনে করে 1000, ওখানে 1000 ভিউতে যে ইনকাম হবে বাইরের দেশে ওই ভিডিওগুলো, আমাদের এটা 1 লাখ লং ভিডিওর ভিউজ 1 লাখেও সেটা মনে করে যে ইনকাম হবে না, ওটা শর্ট থাকি যে ইনকাম হয়। এই জন্য টার্গেট দিয়ে প্রয়োজনে চ্যাট জিপিটি থেকে, ওই যে গুগল স্টুডিও থাকি ভয়েস দিয়ে নেওয়া যায় সাউন্ডের পাশাপাশি, মনে করে যে এআই ভয়েস, ইংলিশ দিয়ে এআই ভয়েস দিয়ে পাশাপাশি গেমের ওটা রিয়েক্ট করবে বা স্টোরি অনুযায়ী বলবে। বাইরের দেশে ওগুলো তো ইংলিশ ভাষা বোঝে, মনে করে তখন ভালো একটা ইয়ে পড়বে। এখন আমার এই চ্যানেলটার এই যে টার্গেট টার্গেট পূরণ হয়েছে, এখন এটা একটু মনিটাইজ হইলে তারপরেও ইয়ে হইলে হয়। আর মনিটাইজ যে এখনই দিবে কিনা সন্দেহ। ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ভিডিওর গেমের সাউন্ডগুলারে কিন্তু কপিরাইট এসে। ভিডিও তো একটু সিস্টেম করে এডিট করলে ইয়ে হয়ে যায়, কপিরাইট ফ্রি। তোর তো টেকনিক অনেক জানা আছে রে আলাউদ্দিন, যত টেকনিক জানা আছে তুই একটা চ্যানেল আলাদাভাবে ইয়ে করি খোল, ভালো কিছু হবে। আলাদাভাবে একটা কিডস চ্যানেল খোল, তাহলে ইয়ে হবে। কিডস চ্যানেলগুলোর মধ্যে ভিউজও ভালো হয়, আর বাইরের দেশের মধ্যে কিডসের ভিডিওগুলো দেখে, স্কিপ টিস্কিপ করে না। বাইরের দেশে এগুলোর মধ্যে ইনকাম কিন্তু অনেক বেশি কিডস চ্যানেলের। চ্যানেলের কান্ট্রি সিলেক্ট করা লাগবে ইউনাইটেড স্টেট, তাহলে মোটামুটি ভালো হবে। ইউনাইটেড স্টেট দিয়ে শুধু ইংলিশ ভাষায় ইয়েগুলো, ভিডিওগুলো বানা লাগবে।
দেখি তোর চ্যানেলে একটু, চ্যানেলের ভিতরে আসলে যাওয়া যায় না, লাইভে থাকা অবস্থায় মনে হয় যাওয়া যায় না। লাইভ শেষে এলা দেখবো এলা। হ্যাঁ, এটা কথা ঠিক। আমি এখন ইয়ে করতেছি, আগের যে অন্যের যে ভিডিওগুলো ছিল ওগুলা মনে করে যে ডিলিট না করি আনলিস্ট, আনলিস্ট করলে চ্যানেল যখন রিভিউ যখন করবে, ওই ভিডিওর শুধু ভিউজগুলো তো থাকবে, ওগুলো আনলিস্ট করি আমার যে এই যে নিজস্ব এই যে ভিডিও, তারপরে মনে করে যে এই যে লাইভ, এই জন্য এগুলো করবে লাগছি, ভিউ যাই হোক। হ্যাঁ, এই জন্য নিজস্ব ভিডিও এখন ইয়ে করতেছি, যাই ভিডিও হয় হোক, মানে কম করি হলেও আমার 100 প্লাস ভিডিও থাকবে, লং বা শর্ট, আমার নিজস্ব ফেস দিয়ে নিজস্ব ভয়েস 100 ভিডিও থাকবে। তাহলে মনে করে যে চ্যানেল রিভিউ যখন অ্যাপ্লাই করবো তার আগে এগুলো পূরণ করবো, 100 কম করলে 100 ভিডিও করে অ্যাপ্লাই করলে, আর অন্যের যে ভিডিওগুলো রিমিক্স করা ইয়ে করা আনলিস্ট করে দেওয়া লাগবে। আনলিস্ট করলে তাহলে চ্যানেলের মধ্যে কোনো সমস্যা হবার নাই। এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছে তো, কয় একে তার 100% মনিটাইজ দিবে, কোনো সমস্যা নাই। শুধু ভিডিওগুলো শুধু হয় প্রাইভেট, নাহলে আনলিস্ট করা লাগবে। আনলিস্ট করলে ভালো হবে, তাহলে ওই তালিকাতে শো করবেন না, মানে ওটা লিস্টে নাই। আমি শুধু চ্যানেলের, আমি শুধু দেখতে পাবো, তাছাড়া কাইও ওই ভিডিও আর দেখতে পাবার নাই। নিজস্ব কিছু ভিডিও আছে আমার কম্পিউটারে, লং ভিডিও, এই ভিডিওগুলো একটু দেখা লাগবে, দেখিয়ে। কার্টুন ভিডিও আছে। কার্টুন ভিডিও কয়েকটা আছে, এই লং ভিডিও ভাবে বানাইছি, এই ভিডিওগুলো ইয়ে করা লাগবে, চ্যানেলের মধ্যে মারা লাগবে।
আসসালাম হিসাবে উল্লেখ করা হয়। ইসলামিক ও ক্লেশের সময়কে চিহ্নিত করবে। দাজ্জাল অসাধারণ ক্ষমতার অধিকারী হবে এবং সে এই ক্ষমতাগুলি ব্যবহার করে মানুষকে তার
এই আর কিছু স্টোরি ভিডিও কিছু বানাইছি।
নীতি ও অশান্তির সময়ে আবির্ভূত হবে এবং তার নেতৃত্বে মুসলিম সম্প্রদায় অশুভ শক্তিকে পরাজিত করতে জেগে উঠবে। তিনি জনগণকে
লাইভের সময় এগুলা আমার নিজের ভিডিও না হলে এগুলোরও মনে করে যে ইয়ে পড়বে, কপিরাইট আসবে। কিডস ভিডিও তো মিলিয়ন, হ্যাঁ সবগুলো খালি শুধু মিলিয়ন নয়। আমি সেদিন একটা ভিডিও দেখছি শুধু মুরগির বাচ্চার কয়েকটা video, short video, long video সবগুলো 28 থেকে 55, শর্ট ভিডিও তো 250 মিলিয়ন পর্যন্ত এক মাসের মধ্যে ভিউজ হয়েছে। আর সাবস্ক্রাইবার তো হিসেবে নেই। লাইভে ওটা আমার ওগুলো এডিট করা চ্যানেলের মধ্যে ছাড়া ওটা সাউন্ড তো ওটার মধ্যে আমার নিজের চ্যানেলের ইয়ে আছে, সমস্যা নেই। ওগুলো সাউন্ড তো বাজা যান না, বাজালে কপিরাইট দিবে, কপিরাইট খেলে শোক শেষ। কয়েকটা ভিডিও আছে ইয়ে বানা লাগবে। লাইভটা 20 থেকে 25 মিনিট পূরণ করে ওটা কাটিয়ে দেবো। লাইভের মধ্যে লোকজন কম হয়, ওই 7টা 7:30 থেকে 8টার ওই দিকে আসা লাগবে, নাহলে হওয়ার নয়।
আলাউদ্দিন, ঠিক আছে, তোর চ্যানেলত যা দেখি, তোর এখন ভিডিওটা দেখি আসি কি অবস্থা।